প্রিয় মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, স্কুল থেকে তোমরা অলরেডি পশ্চিমবঙ্গ সরকারের টেস্ট পেপার পেয়ে গেছো। আমি তোমাদের এবিটিএ, ডাব্লিউবিটিএ এবং ডাব্লিউবিএইচএ এই তিনটে টেস্ট পেপার একত্রীকরণ করে দেখেছি যে ইতিহাসের কোন প্রশ্নটি একাধিক টেস্ট পেপারের একাধিক পেজে রয়েছে। সর্বোপরি তোমাদের যে টেস্ট পেপার স্কুল থেকে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই টেস্ট পেপারেরও একাধিক পেজে রয়েছে। স্বাভাবিক অর্থে যে প্রশ্নগুলো একাধিক পেজে রয়েছে সেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাত্র কয়েকটা বট কোশ্চেন বলে দেবো। সেই প্রশ্নগুলো যদি তোমরা রীতিমতো প্র্যাকটিস করে যাও তাহলে 100% শিওর তোমরা কমন পেতে চলেছো। আমি আর এই ভিডিওতে বেশি কথা বাড়াবো না, চলে যাবো ভিডিওর মূল অংশে। যাওয়ার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই করে বন্ধুদের সঙ্গে শেয়ার এবং লাইক করে দিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে জানাতে পারো।
2025-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাস বিষয়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা আলোচনা করো। সঙ্গে দেখে যাবে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, দলিত অধিকার বিষয়ে মহাত্মা গান্ধী ও বি.আর. আম্বেদকরের পারস্পরিক বিতর্কের নানা দিক আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল? দেশভাগের পরবর্তী পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য আলোচনা করো। সঙ্গে এটাও দেখে যেও উদ্বাস্তু সমস্যা পাঞ্জাবের তুলনায় বাংলায় বেশি অনুভূত হয়েছিল কেন। নেক্সট কোশ্চেন, 20 শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। সঙ্গে ভারতের স্বাধীনতা সংগ্রামে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। নেক্সট, হায়দ্রাবাদ ও জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার একটা সমাধান করেছিল? খুবই গুরুত্বপূর্ণ, টেস্ট পেপারের বহু পেজে রয়েছে প্রশ্নটি। তারপর শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় বা সমন্বয়বাদী মতাদর্শ বিশ্লেষণ করো। নেক্সট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র ও নারীদের ভূমিকা আলোচনা করো। তারপর ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিকদের অংশগ্রহণের সংক্ষিপ্ত পরিচয় দাও।